কে রহমতের দয়ার নবী এলো রে ধরায়, হরে রহমতের দয়ার নবী এলো রে ধরায়, রহমতের দয়ার নবী এলো রে ধরায়, রহমতের দয়ার নবী এলো রে ধরায়, কে রহমতের দয়ার নবী এলো রে ধরায়, রহমতের দয়ার নবী এলো রে ধরায়।
আহা, বেশক বেশক,
যার নাম শুনিলে চমকে উঠি, যার নাম শুনিলে চমকে উঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, আমার গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, আমার গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়।
সুবহানাল্লাহ, বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক, হক है। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে হযরত আলীর আসরের নামাজ হর কাজা হইল ভাই রে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়। কে মাটির দেশে থেকে নবী, আরে মাটির দেশ থেকে নবী আসমানেতে হাত বাড়াই, গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, আমার গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, আমার গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়।
সুবহানাল্লাহ, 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 মাশাআল্লাহ,
আরে কাল সাপে দংশন করিল আরে হযরত আবু বাকারের পায়, আরে বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরি ক্রিয়ায়, বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরি ক্রিয়ায়।
হ্যাঁ,
কাল সাপে দংশন করিল হযরত আবু বাকারের পায়, বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরি ক্রিয়ায়, বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরি ক্রিয়ায়। কে নবীর থুথু মোবারক লাগা মাত্র, আরে থুতু মোবারক লাগা মাত্র বিষ পানি হয়ে যায়। গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায় আমার, গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায় আমার, গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায় আমার, গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায়।
সুবহানাল্লাহ, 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 মাশাআল্লাহ।
মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবার কবি কাব্য ছলে কি লিখেছেন বেরাদারান ইসলাম? তাই কবি বলছেন কে গায়ে বেখবর দেনে বালা এলো রে মক্কায় আমার, গায়ে বেখবর দেনে বালা এলো রে মক্কায়। আরে রাস্তা দিয়ে যেত যখন নবী মুস্তাফা, আর গাছপালা সব সালাম দিত হুজুরের পায়। রাস্তা দিয়ে যেত যখন নবী মুস্তাফা, গাছপালা সব ছায়া দিত হুজুরের মাথায়, গাছপালা সব ছায়া দিত হুজুরের মাথায়। রাস্তা দিয়ে যেত যাবে নবী মুস্তাফা, গাছপালা সব ছায়া দিত হুজুরের মাথায়, মেঘেরা সব ছায়া দিত হুজুরের মাথায়। হরে পশু পাখি তরুলতা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
হরে পশু পাখি তরুলতা সালাম দিত নবীর পায়ে। গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায় আমার, গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায় আমার, গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায়।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
আর একটি শের পড়বো মহব্বতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে আসসালামু আলাইকা ইয়া হাবিবে খোদা, নবী গো তোমার দিদার হইতে, কে আসসালামু আলাইকা ইয়া হাবিবে খোদা, তোমার দিদার হতে নবী করো না জুদা, তোমার দিদার হইতে নবী করো না জুদা। কে আমরা তোমায় পাপী উম্মত, আমরা তোমায় পাপী উম্মত মজে আছি প্রেম সুধাই। গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায় আমার, গায়েবে খবর দেনে বালা এলো রে মক্কায়। রহমতের দয়ার নবী এলো রে ধরায়, রহমতের দয়ার নবী এলো রে ধরায়। যার নাম শুনিলে চমকে উঠি দিল বেকারার হয়ে যায়। গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কা।